নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ইলিশের রাজনীতি জমে উঠেছে Bangladesh এ। আপনারা জানেন যে এই সরকার ক্ষমতায় আসার পর থেকেই মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি ঘোষণা দিয়েছিলেন যে আমাদের দেশের মানুষ ইলিশ খাইতে পায় না, প্রচুর দামের কারণে, অত্যধিক দামের কারণে আমরা আমাদের নিজেদের মানুষকে না খাইয়ে অন্য দেশে ইলিশ রপ্তানি করব না। তো রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছিল। বিশেষত Bangladesh সচরাচর দুর্গাপূজা উপলক্ষে ভারতে ইলিশ রপ্তানি করে থাকে। এটাকে বলে তারা উপহার। যদিও আমি জানি না তারা উপহারের সংজ্ঞা কি সেটা জানে কি না। উপহার হইল আপনি যখন কাউকে কোনো কিছু বিনামূল্যে একটা উৎসবে বা একটা আয়োজনে আপনি ভ্রাতৃত্বের নিদর্শন হিসাবে, আত্মীয়তার নিদর্শন হিসাবে, আত্মার সম্পর্কের নিদর্শন হিসাবে দিয়ে থাকেন, কিন্তু সেটা উপহার না। রপ্তানিকে তারা উপহার বলছে। যদিও sheikh hasina র আমলে লাস্ট 4 বছরে ৫,৫০০ মেট্রিক টন ইলিশ ভারতে রপ্তানি করা হয়েছিল। তো এইবার এসে হঠাৎ করেই এই ভারত বিরোধী মনোভাবের অংশ হিসাবে সরকার যেইভাবে ভারত বিরোধিতা চালিয়ে যাচ্ছিল তারই অংশ হিসাবে আমরা বলবো যে মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ঘোষণা দিয়েছিলেন যে এইবার ভারতে দুর্গাপূজায় কোনো ইলিশ রপ্তানি হবে না। তো এইটা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, কি বাহবা যে সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে, চোখে চোখ রেখে কথা বলছে, একদম মাথা উঁচু করে সামনে দাঁড়িয়ে ভারতকে বুঝিয়ে দিচ্ছে Bangladesh কি জিনিস, ইউনূস কি জিনিস। কিন্তু আমরা গতকাল দেখেছি যে সেটা উলটপরণ হয়েছে, সরকার সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। তারা এখন এই এবারের দুর্গাপূজায় ৩,০০০ মেট্রিক টন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ গত ৪ বছরে sheikh hasina পাঠিয়েছিল ৫,৫০০ মেট্রিক টন। এতেই নাকি sheikh hasina নাকি দেশ বিক্রি করে ফেলাইছিল। এই বিষয়ে বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের সাথে কিন্তু প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা, যিনি নাকি গ্রামীণ ব্যাংকের সাবেক ডাইরেক্টর এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বান্ধবী বলে কথিত, তাদের মধ্যে কিন্তু ঠোকরাঠুকরি শুরু হয়ে গেছে। মানে ইলিশের রাজনীতি ভালোভাবে জমে গেছে। মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা বলতেছে যে আমি আমার সিদ্ধান্তে অনড় আছি, আমি বলেছিলাম যে এটা আমার সিদ্ধান্ত না, নতুন করে ইলিশ পাঠানো, আমি বলেছিলাম ইলিশ পাঠানো বন্ধ থাকবে, সুতরাং আমি আমার সিদ্ধান্তে আছি। কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় এই সিদ্ধান্ত পাল্টেছে, তারা তাদের সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু আমাদের সিদ্ধান্তে আমরা অটুট আছি। তাহলে সরকারি সিদ্ধান্ত কোনটা দর্শক?
অর্থ এবং বাণিজ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি আছেন সালাউদ্দিন আহমেদ, তিনি বলেছেন যে ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্তে বাহবা পেয়েছি। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বলেছেন, বৃহত্তর স্বার্থে এবং সর্বোচ্চ মহলের সিদ্ধান্তে ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হচ্ছে। ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্তে বাহবা পেয়েছি। অনেক জায়গা থেকে বলা হয়েছে ভালো সিদ্ধান্ত হয়েছে। রোববার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অর্থ ও বাণিজ্য উপদেষ্টা এসব কথা বলেন। তিনি আরও বলেন যে অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ইমোশনাল কথা বলে তো লাভ নেই। তিনি বলেছেন যে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। সর্বোচ্চ জায়গা থেকে এই সিদ্ধান্ত এসেছে। দর্শক, এখানে কিন্তু কোনো মন্ত্রণালয়ের কথা বলা হচ্ছে না, সর্বোচ্চ মহলের সিদ্ধান্তে, অর্থাৎ সর্বোচ্চ মহলটাকে কে? নিশ্চয়ই ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে কোনো কারণে ঠেলার নাম বাবাজি হয়ে গেছে। দায়িত্বশীল মহল থেকে বলা হয়েছিল যে ইলিশ মাছ রপ্তানি হবে না। এই প্রশ্নে বাণিজ্য উপদেষ্টা বলেন, যাই বলা হোক না কেন ৩,০০০ টন রপ্তানি হবে। আর দায়িত্বশীল মহলের একজন বলেছে, আরও বড় দায়িত্বশীল মহল বলেছে পাঠানো যেতে পারে। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা বলেন, ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, তাছাড়া ইলিশ রপ্তানিতে বাণিজ্যিক সুবিধাও আছে, বৈদেশিক মুদ্রা আসবে, রপ্তানি না করলে চোরাচালান হয়। ভারতে ইলিশ রপ্তানি করায় দেশের বাজারে দাম বাড়বে কিনা এমন প্রশ্নে সালেহউদ্দিন আহমেদ বলেন, দাম তো এমনিই বাড়ায় ব্যবসায়ীরা, এর জন্য বাড়বে কেন? এটা ঠিক কিছু লোকের সমস্যা হচ্ছে, কিন্তু আমি মনে করি না এটা বিরাট ক্ষতিকারক। আমরা প্রতিবেশী হিসাবে থাকতে চাই। সালেহউদ্দিন আহমেদের প্রশ্ন, ওদের অর্থাৎ ভারতের পেঁয়াজ আসছে না সস্তা দরে, তাহলে মানা করে দেন তাদের পেঁয়াজ খাবেন না। এগুলি ইমোশনাল কথাবার্তা, এগুলি বলে লাভ নেই। ওরা পেঁয়াজের শুল্ক কমিয়ে দিয়েছে, পেঁয়াজ তো আসছে। বান্ধবী বলতেছে যে মাছ দিব না, বাণিজ্য মন্ত্রণালয় বলতেছে মাছ দিবে, এবং সর্বশেষে এই সর্বোচ্চ মহলের সিদ্ধান্তে বাণিজ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্তই বহাল রয়েছে। সো ৩,০০০ মেট্রিক টন ইলিশ মাছ ভারতে যাচ্ছে। লক্ষ্য করুন দর্শক, গত ৪ বছরে ৫,৫০০ টন ইলিশ, বাংলাদেশি ইলিশ ভারতে গিয়েছিল। তো এইবার তারা দিব না দিব না করতে করতে ঘোষণা দিয়ে বলেছে দিবে না, শেষ পর্যন্ত ঘোষণা পরিবর্তন করেছে, নতুন ঘোষণা এসেছে যে তারা ইলিশ মাছ পাঠাবে এবং ৩,০০০ টন, অর্থাৎ ৪ বছরে যা পাঠাইছে তার অর্ধেকেরও বেশি এখন এক বছরেই পাঠাইব। বুঝতেই পারছেন যে সরকারের মধ্যেই কিন্তু এখন গণ্ডগোল শুরু হয়ে গেছে। একদিকে মানে ওই যে দড়ি টানাটানির মতো, এক দল এইদিকে টানতেছে, আরেক দল ওই দিকে টানতেছে, শেষ পর্যন্ত ইউনূস সিরা যায় কিনা এটাই দেখার বিষয়। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।